আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি 25-এর দাখিল শিক্ষার্থী অর্থাৎ মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টদেরকে আমাদের আজকের ক্লাসে welcome করতেছি। যারা স্পেশালি ম্যাথে উইক, তোমরা ম্যাথ নিয়ে ভয়ে আসো, আতঙ্কে আসো যে পাশ করো কি করো না, অনেকে গত বছরও হচ্ছে গিয়ে ফেল করছিলা, এই বছর আবার পরীক্ষা দিবা, আবার এই বছর যদি এই ভিডিওটা না দেখো তাহলে আবার আগামী বছর পরীক্ষা দিতে হবে। সো স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা, যে পাশ করতে হলে তোমাদের কিভাবে রিভিশন দিতে হবে, কি কি পড়তে হবে, এটা নিয়ে কিন্তু ভাই অলরেডি একটা ভিডিও বানায় ফেলছি যে তোমরা 15 তারিখে কি পড়বা, 16 তারিখে কি পড়বা। তো আশা করি ওই ভিডিওটা তোমরা অলরেডি দেখে ফেলছো। এখন তোমাদেরকে স্পেশালি বলবো যে পাশ করার জন্য আসলে কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা সিকিউর জন্য পড়বা এবং এমসিকিউর জন্য পড়বা। রিমেম্বার, সিকিউ আর এমসিকিউতে কিন্তু আলাদা আলাদা পাস। এখন তুমি যদি এমসিকিউতে ফেল করো আর সিকিউতে 70-এ 70 পাও, তুমি দিন শেষে সেটা ফেলই থাকবে। কেন? কারণ ওই যে তুমি 1 কোটির সাথে যদি শূন্যকে গুণ দাও তাহলে দিন শেষে ফলাফল শূন্য। ওরকম তুমি যদি এমসিকিউতে ফেল করে সিকিউতে অনেক ভালো করো, লাভ নাই, তোমাকে আবার আগামী বছর পরীক্ষা দিতে হবে। তাই দেরি না করে চলো আমরা এই ভিডিওটা শুরু করে ফেলি। সো দেখো, আমাদেরকে এনশিওর করতে হবে আমরা যাতে অ্যাটলিস্ট 15টা এমসিকিউ কমন পাই, বাসা থেকে নিজেদেরকে এমনভাবে প্রিপেয়ার করে প্রস্তুতিটা নিয়ে এরপরে পরীক্ষার হলে যাব। ভাইয়া এমসিকিউতে তো 9 পাস, 10-এ পাস, আপনি তাহলে কেন বলতেছেন যে 15টা এমসিকিউ কমন নিয়ে যেতে হবে? কারণ পরীক্ষার হলে গিয়ে দেখবা তুমি যা পড়ে গেছো তা যে অলওয়েজ হুবহু কমন পড়ে বিষয়টা তা না, কিছু একটা ঘুরে আসছে তুমি ওটা পারতেছো না, বা হচ্ছে কি তুমি ওখানে মিলাইতে পারতেছো না, কমন পড়ছে বাট সামহাউ ভুলে গেছো, মিলাইতে পারতেছো না, তখন কি অবস্থা হবে? এই জন্য আমাদেরকে একটু ব্যাকআপ নিয়ে যাইতে হবে, ঠিক আছে? একটু বেশি হচ্ছে গিয়ে করে শিখে যেতে হবে, যাতে পরীক্ষার হলে যদি কোনো ঝামেলা হয় যাতে আমরা বিপদে না পড়ি, যাতে আমরা এই জিনিসটা ওভারকাম করতে পারি, ঠিক আছে, কাটায় উঠতে পারি। সো এই জন্য আমি তোমাদের এমসিকিউতে পাশ করার জন্য এই চ্যাপ্টারগুলো সিলেক্ট করে দিছি, কারণ এই চ্যাপ্টার থেকে শিওর এমসিকিউ আসবে এবং তুমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই এমসিকিউ আসবে, বাট এই চ্যাপ্টারগুলো একটু তুলনামূলকভাবে ইজি, এমনিতেই তোমার পড়তে হবে। পরিসংখ্যান তো তুমি পড়বাই, কারণ পরিসংখ্যান থেকে এই যে একটা সিকিউ শিওর কমন। এখন তুমি ত্রিকোণমিতিও পড়তে পারো, পরিমিতিও পড়তে পারো। সো 9 বা 16 যেটাই পড়ো, এখান থেকে তোমার একটা সিকিউ শিওর কমন, ঠিক আছে? দুইটাই যদি পড়ো তাহলে আবার কিন্তু দুইটা কমন। আর জ্যামিতি তো তোমার পড়তেই হবে, একটা কমন। তুমি যদি বীজগণিত পড়ো এই তিনটা চ্যাপ্টার থেকে একটা বা দুইটা কমন পড়তে পারে। সো দেখো, এখানে আমি যদি একটা ধরি, বীজগণিতে একটা, আবার জ্যামিতিতে একটা, পরিসংখ্যানে একটা, তোমার এখানে চারটা সিকিউ কমন হয়ে গেছে, ঠিক আছে? এখন তুমি যদি 9 16 দুইটাই পড়ো তাহলে তোমার আবার এখানে দুইটা, আবার তোমার যদি লাক ভালো থাকে এখান থেকে দুইটা কমন পড়ে যাবে, সেক্ষেত্রে তোমার এখানে 6টা সিকিউ কমন পড়ে যাবে, দেখছো? সো এই জন্য যেহেতু এগুলো সিকিউর জন্য পড়বাই, তো এগুলার পাশাপাশি আর কি কি পড়লে তুমি মোটামুটি 15টা এমসিকিউ এখান থেকে কমন পাইতে পারবা, আমি হচ্ছে এগুলো এখানে তোমাকে দাগাই দিছি। যেমন ধরো তুমি সেট থেকে যদি দুইটা পাও, এখান থেকে দুইটা পাও, এখান থেকে ধরো একটা পাইলা, বা এখান থেকে ধরো একটা বা দুইটা পাইতে পারো, এখান থেকে একটা বা দুইটা পাইতে পারো, এরকম ভাবে 5 থেকে একটা পাবা, 9 থেকে দুইটা পাবা, 13 থেকে দুইটা পাবা, 16 থেকে তিনটা পাবা, 17 থেকে দুইটা পাবা। তো হিসাব করে দেখো 15 কাছাকাছি বা তার বেশি এমসিকিউ এখান থেকে এক এক বোর্ডে এক এক রকম কমন পড়বে আর কি।
কোনো বোর্ডে 13-14টা হইতে পারে, কোনো বোর্ডে দেখবা যে এই কটা চ্যাপ্টার থেকে 16-17টা হয়ে গেছে, ডিপেন্ডস। তো ওই জায়গা থেকে এই এমসিকিউ গুলো এই জন্য দাগায় দিছি, এগুলো তুলনামূলকভাবে ইজি, এগুলো তুলনামূলকভাবে ইজি এবং তুমি তাড়াতাড়ি শেষ করতে পারবা। এর মধ্যে দেখো এই যে সিকিউর সাথে ম্যাচ করতেছে, ঠিক আছে, এই যে সিকিউর সাথে ম্যাচ করতেছে, যে অর্ধেক পড়া তোমার এখানেই হয়ে গেছে। অনেকে 16 পড়বা, তো তোমার খালি এক্সট্রা 4 আর 5 পড়া লাগবে এমসিকিউর জন্য। অনেকে আবার 4 পড়বা এমনিতেই সিকিউর জন্য, সেক্ষেত্রে শুধু 5 পড়বা, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাইয়া কোত্থেকে পড়বো, কতটুকু পড়বো, বা আসলে আমরা যে পাশ করতে চাই এটা কি আমাদের দ্বারা এখন পসিবল কিনা, বা আমি তো আসলে ম্যাথে খুব বেশি উইক। তাহলে দেখো তোমাদের জন্য আমরা Math Mission 90 নিয়ে আসছি। এইখানে আমাদের 34টা সিকিউর, আমার মাদ্রাসা বোর্ডের এক স্টুডেন্ট আমাদেরকে জানাইছে, ও Math Mission 90-র ক্লাস পছন্দ করছে, রিভিউ জানাইছে এবং এইচএসসি তেও কোর্স আনতে বলছে যে ভাই আপনি যদি এইচএসসি তে কোর্স না নেন তাহলে কিন্তু খবর আছে। তো ও আমাকে বলছে যে ভাই আমি তো মাদ্রাসা বোর্ডের, আমাদের তো আসলে পরীক্ষার আগে একদিন বন্ধ। ও এটা জানানোর পরে আমরা করছি কি, Math Mission 90 কিন্তু এটা 34টা সিকিউ আগে ছিল না, তোমরা যারা আগে ভিডিও দেখছো মার্কেটিং এ কিন্তু আমরা 34টা সিকিউ কোথাও বলি নাই, কিন্তু শুধুমাত্র মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টদের জন্য, যে ওদের যেহেতু একদিন বন্ধ, এই জন্য হচ্ছিল কি আমরা এই 34টা সিকিউ ক্লাসটা আনছি। এখান থেকে কম পক্ষে 7টা তো তুমি কমন পাইতেই পারো ইনশাল্লাহ, অনেক বোর্ডে 7টাই কমন পাবা, বাট কম পক্ষে 5-6টা সিকিউ তুমি এখান থেকে অবশ্যই কমন পাবা, ঠিক আছে। তো 5-6টা কমন পেলে তোমার লাগে কি ভাই, 6টা কমন পেলে তো এমনিতেই প্লাস পাওয়া যায়। তো এই জায়গা থেকে তোমরা হচ্ছে গিয়ে ডেফিনেটলি 5-6টা এমসি কমন পাবা। এই 34টা সিকিউর ক্লাস কয় ঘন্টা জানো? 6.5 ঘন্টা। আবার আমাদের 5.5 ঘন্টার একটা এমসিকিউ রিভিশন ক্লাস আছে, দুইটা মিলে টোটাল 12 ঘন্টার ক্লাস হয়। এই 12 ঘন্টার ক্লাস থেকে তোমার সিকিউ কাভার হবে, এমসিকিউ কাভার হবে। এমসিকিউ কম পক্ষে 20টা কমন পাবা, অনেকে 30টা কমন পাইতে পারো অনেক বোর্ডে, কিন্তু কম পক্ষে 20টা তুমি কমন পাবা ইনশাল্লাহ। তো এই জায়গা থেকে তুমি যদি 20 পাও, এই জায়গা থেকে তুমি 60 পাও, এ প্লাসের নাম্বারও হয়ে যায়, বাট তুমি পরীক্ষা দিচ্ছ পাশ করার টার্গেটে। সো এইভাবে তুমি হচ্ছে গিয়ে তোমরা যাদের সন্দেহ যে একদিনে সম্ভব কিনা, এখন কোর্স কিনে কোনো লাভ আছে কিনা, এই 34টা সিকিউ আনাই হয়েছে মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টদের জন্য স্পেশালি, ঠিক আছে। তো তোমাদের জন্য এটা আনা হয়েছে। এখন ডিসিশন তোমার, তুমি কি এই 1000 টাকা খরচ করে হচ্ছে এই বছর পরীক্ষা দিবা, নাকি হচ্ছে 1000 টাকা বাঁচায় আবার আগামী বছর পরীক্ষা দিবা? সো ডিসিশন তোমার যে তুমি 1000 টাকা খরচ করবা নাকি এক বছর অপেক্ষা করবা, অর্থাৎ আগামী বছর পরীক্ষা দিবা, ঠিক আছে। সো শুধুমাত্র দাখিল শিক্ষার্থীদের জন্য আমাদের আলাদা একটা কুপন আছে, যে কুপনটা ব্যবহার করলে তোমরা প্রায় 400 থেকে 500 টাকা ছাড়ে এই কোর্সটা এনরোল করতে পারবা। তাই দেরি না করে এনরোল করে ফেলো। ডেসক্রিপশন এবং কুপন দুটোই হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।